হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এস আর এস আলী এই মুহূর্তে চলে আসছি। এই যে কুড়িল বিশ্ব রোডের এই পাশটাতে এই যে সিরিয়াল, গাড়ির সিরিয়ালটা দেখছেন, এই দেখে মনে হতে পারে যে এটা কিসের সিরিয়াল। এটা হচ্ছে সিএনজি নেওয়ার সিরিয়াল। সো এটা, আর ওই পাশে আরেকটা সিএনজি স্টেশন রয়েছে, সেটারও সিরিয়াল, এটারও সিরিয়াল। দেখেন কই গেছে সিএনজি সিরিয়াল। সো গ্যাসের সংকট, এই জন্য পুরা প্রচুর সিরিয়াল। এই সিরিয়াল মেনটেন করে মোটামুটি ওইদিক দিয়ে ইউটার্ন নিয়ে ঘুরে তারপর যখন গ্যাস নেবে, দিন বেলা পার, এক গ্যাস নিতেই চলে যাবে দুই ঘন্টা। এটা হচ্ছে সিস্টেম, এটাই বাস্তব, এটাই সব। রাস্তার ওই পারেও দেখেন, আমি যদি দেখাই যে গাড়িগুলো, এগুলো কিন্তু গ্যাস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, এই যে, ঠিক আছে। আমি যদি একটু যাই, মামা আবার উল্টা যায়। এই দেখেন পুরোটা সিরিয়াল, ফ্লাইওভারের গোড়া থেকে শুরু করে এদিকে রাউন্ড করে দেন হচ্ছে এটা পুরোটা। Okay, thank you so much. S R S গোয়ের সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করবো বর্তমানে গ্যাসের যে সিরিয়াল চলতেছে ওটারও দেখেন। এই যে আমি যদি দেখ, এগুলা গ্যাস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কি অবস্থা।